পৃথিবীর গভীরে কি আছে জানার চেষ্টা মানুষ সবসময় করে এসেছে, আর সেই কৌতূহল থেকে তৈরি হয়েছে পৃথিবীর সবচেয়ে গভীর গর্ত, Kola Superdeep Borehole. 1970 সালে সোভিয়েত ইউনিয়ন এই প্রকল্প শুরু করে। লক্ষ্য ছিল পৃথিবীর ভূতত্ত্ব ভেদ করে কেন্দ্রের দিকে যতদূর সম্ভব পৌঁছানো। 24 বছর ধরে খনন চলার পর তারা পৌঁছেছিল প্রায় 12.2 কিলোমিটার গভীরে। ভাবুন তো, এভারেস্ট পাহাড় উল্টে দাঁড় করালে তার থেকেও গভীর এই গর্ত। এত গভীরে গিয়ে বিজ্ঞানীরা অবিশ্বাস্য কিছু আবিষ্কার করেন। প্রথমত, 3 কিলোমিটারের নিচে জীবাশ্ম খুঁজে পান, যা থেকে বোঝা যায় কোটি কোটি বছর আগে পৃথিবীর গভীর স্তরেও জীবন ছিল। তারা অদ্ভুত শব্দও রেকর্ড করেছিলেন, যা নিয়ে এখনও রহস্য রয়ে গেছে। অনেকে এটাকে পৃথিবীর নরকের শব্দ বলে দাবি করে। গর্তের ভেতরের তাপমাত্রা ছিল প্রায় 180 ডিগ্রি সেলসিয়াস। এত গরম হয়ে গিয়েছিল যে আর খনন করা সম্ভব হয়নি। আর তাই 1994 সালে প্রকল্পটি বন্ধ করে দেওয়া হয়। আজ সেই গর্ত ঢেকে রাখা আছে একটি ধাতব ঢাকনা দিয়ে, কিন্তু এটি এখনও পৃথিবীর অন্যতম অজানা রহস্যের সাক্ষী। আপনি কি মনে করেন যদি মানুষ খনন চালিয়ে যেত তাহলে হয়তো পৃথিবীর আরও ভেতরের রহস্য উন্মোচন হতো? কমেন্টে জানিয়ে দিন।